আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা কর আশা করছি তোমরা সবাই ভালো আছো। কিছুদিন পরেই তোমাদের প্রায় সামনের শনিবারে তোমাদের বুয়েট অ্যাডমিশন টেস্ট হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা জেনুইনলি তোমাদের কোনো পড়াশোনা নিয়ে গাইডলাইন হবে না, তোমাদের এক্সাম স্ট্র্যাটেজি তোমরা কিভাবে সামলাবা, এক্সাম হলে তোমরা তোমাদের সেই তিন ঘন্টা পরীক্ষার সময়টাকে কিভাবে হ্যান্ডেল করবা সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত বলে রাখি, তোমরা জানো যে দুই হাজার বিশ সালের পর থেকে যতগুলো অ্যাডমিশন টেস্ট হয়েছে সবগুলো অ্যাডমিশন টেস্টেরই কারিকুলাম ছিল একশো মার্কের একটা এমসিকিউ এক্সাম প্রিলিমিনারি, দেন চারশো মার্কের একটা রিটেন এক্সাম। তো তোমাদের ঠিক আগের যে কারিকুলাম দুই হাজার আঠারো উনিশ সালের যে কারিকুলাম ছিল ছয়শো মার্কের একদম একটা রিটেন এক্সাম, সেই কারিকুলামে তোমাদের এক্সাম হতে যাচ্ছে। তো এটা তোমাদের জন্য সবথেকে ভালো হবে, এই এটা সবথেকে ভালো হবে যে যদি তোমরা সেই এক্সাম কারিকুলামটা বা সেই স্ট্র্যাটেজিটা ওই সময়কার পরীক্ষা দিয়ে আসা বুয়েটের কোনো বড় ভাইদের কাছ থেকে বা কোনো এক্সপিরিয়েন্স মানুষের কাছ থেকে জানতে পারো যে তাদের এক্সপিরিয়েন্স কী ছিল, তারা কোন ধরনের স্ট্র্যাটেজি ফলো করেছে, তারা কিভাবে এক্সাম হলের আপস অ্যান্ড ডাউনসগুলোকে কন্ট্রোল করে এক্সাম হলে তাদের বেস্টটা ডেলিভার করে দিয়ে এসেছে, সেটা তোমরা জানতে পারো। তো এই জন্যই আমাদের ভিডিওতে আজকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সকলের প্রিয় আমাদের মনির ভাই BUET two zero two zero zero three ব্যাচের, আর আমাদের সকলের প্রিয় আনাস ভাই বুয়েট এইটিন ব্যাচের। সো ওনারা সকলেই কিন্তু আমাদের সেই আগের কারিকুলাম বা যেটা তোমরা ফেস করতে যাচ্ছ সেই কারিকুলামে এক্সাম দিয়ে অভ্যস্ত বা সেই কারিকুলামে এক্সাম দিয়ে এসেছেন। তো এটা তোমাদের জন্য বেটার হবে যে ওনাদের কাছ থেকে শোনা কিভাবে তোমরা এক্সাম হলে পরীক্ষাগুলোর পরীক্ষার সময় প্রশ্নগুলোকে বা ওভারঅল টাইমটাকে কীভাবে তোমরা ম্যানেজ করো বা কীভাবে তিন ঘন্টায় তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আউটপুটটা দিয়ে আসবে। সো চলো শুরু করি। তো প্রথমে যাচ্ছি আমাদের প্রিয় মনির ভাইয়ের কাছ থেকে, যে তিনি আমাদের বুয়েট দুই হাজার তিন ব্যাচের স্টুডেন্ট ছিলেন। সো ওনার কাছ থেকে আমরা শুনতে চাই যে ওনার সময়কার অ্যাডমিশন টেস্ট উনি কিভাবে আসলে জিনিসটাকে হ্যান্ডেল করেছেন বা ওনার
এবং আমার মনে হয় ওনার ক্ষেত্রে আরেকটা জিনিস অ্যাড করা হচ্ছে যে ভাই near about twenty years plus কিন্তু এই ইঞ্জিনিয়ারিং কোচিং এর সাথে জড়িত, সো উনি অনেক আপস অ্যান্ড ডাউনস দেখছেন।
এডটেক প্ল্যাটফর্ম,
তো সেখান থেকে ভাই যদি একটু বলেন।
মানে অ্যাজ এ টিচার হিসাবেও কিন্তু উনি জানেন যে একটা স্টুডেন্টের আসলে কিভাবে এটা ডিল করা উচিত, যেহেতু বিশ বছর ধরে বুঝতে পারতেছে it's a big thing. So ভাইয়া আপনি যদি শুরু করেন আর কি।
মানে ছেলে পেলে প্রথম যে ভুলটা করে সেটা হচ্ছে ওরা ছয়শো নাম্বারের পরীক্ষা দিতে যায়।
আচ্ছা,
পরীক্ষাটা অ্যাকচুয়ালি ছয়শো নাম্বারের, কিন্তু ওর জন্য পরীক্ষাটা ছয়শো নাম্বারের না। সো এটার মিনিং আসলে কি? এটার মিনিং হচ্ছে ষাটটা কোশ্চেন কেউ যদি সলভ করতে যায় তার অবভিয়াসলি সেটা হবে না, এবং এখানেই হচ্ছে মোরাল ব্রেকডাউনটা হবে।
না পারবে না, ইম্পসিবল।
তো প্রথম স্ট্র্যাটেজি আমি সবাইকে যেটা বলি, ফার্স্ট রানে কোনো ভুল করা চলবে না।
হুম
সে ফর এক্সাম্পল আমি ষাটটা কোশ্চেন আছে, তো আমি একটা কমন মিস্টেকের কথা বলবো এবং মিস্টেকটা আমি এক্সাম্পল দিয়ে বলবো যে আমাদের সময় আমার সঙ্গে ভর্তি পরীক্ষায় বসা আমাদের নটরডেম কলেজের যে থার্ড বয় ছিল সৈয়দ সাখাওয়াত রাজীব, তো ও প্রশ্ন গুনে দেখা নাই। বুয়েটে কিন্তু তুমি যখন খাতাটা পাবা, প্রথম তোমার কাজ হচ্ছে খাতায় প্রশ্নগুলা ষাটটা প্রশ্ন আছে কিনা গুনে দেখা।
কেন?
কারণ হচ্ছে কোনো কারণে যদি কোনো পৃষ্ঠায় প্রিন্টিং মিস্টেক থাকে
Printing
আচ্ছা,
বা যদি কোনো পৃষ্ঠা মানে হচ্ছে মাল্টিপল কোশ্চেন থাকে, সো তখন একবার নাম লিখে ফেলার পর আর খাতাটা ফেরত নেয় না।
এই জিনিস আমি জানতাম না। হুম।
তো আমি যে বন্ধুটার কথা বললাম সৈয়দ সাখাওয়াত রাজীব, ওর হচ্ছে তিনটা পৃষ্ঠা রিপিটেড ছিল, মানে নয়টা কোশ্চেন ও কম পাইছে।
আচ্ছা, হুম।
সো ওর পরীক্ষা ছিল পাঁচশো দশে, তারপরে কিন্তু ও সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে পাশ করা।
Damn.
big big big
so মানে হচ্ছে এই যে প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে খাতা পড়ার আগে গুনে দেখতে হবে যে আমার ক্রোনোলজিক্যালি এক থেকে ষাট পর্যন্ত সবগুলো প্রশ্ন আছে
damn.
ঠিক আছে কিনা,
কিনা। এইটা দেখার পরে খাতায় হচ্ছে নাম ধাম লিখতে হবে। একবার নাম লিখে ফেললাম, কাজ শেষ, কিছু করার নেই আর।
হুম।
সো এটা হচ্ছে প্রথম থিং যেটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে পারি না, ট্রাই করব না, ফার্স্ট রানে এটা করাই যাবে না। কেন করা যাবে না আমি একটু বুঝিয়ে বলি। সে ফর এক্সাম্পল ষাটটা কোশ্চেন, আমার পরীক্ষা হচ্ছে তিন ঘন্টা, মানে একশো আশি মিনিট।
হুম।
তাহলে সবার মাথায় আছে প্রত্যেকটা কোশ্চেন আসলে তিন মিনিট, আসলে প্রত্যেকটা কোশ্চেনে তিন মিনিট না, আমি এখন বুঝাই বলতেছি কিভাবে টাইমটা বেড়ে যাবে। যে আমি প্রথমবার যদি পারি কোশ্চেনটা অ্যান্সার করব, যদি না পারি মার্ক করব এটাকে আজকে আমাকে দিয়ে হবে কি না।
হুম।
আর যদি দেখে মনে হয় যে না এই জিনিসটা আমি ইহজন্মে দেখি নাই, ও বাদ।
হুম।
তাহলে এইভাবে যদি ফার্স্ট রানে যাই, যে ছেলেটা বা মেয়েটার মোটামুটি সবকিছু গুছিয়ে পড়া আছে, ষাটটার মধ্যে অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশটা সে ফার্স্ট রানে পারবে।
হুম। ফার্স্ট পারবে, হ্যাঁ।
তাহলে আমি যদি ধরে নেই যে একদম কমের সাইডে পঁচিশটা সে ফার্স্ট রানে পারতেছে, তাহলে পঁচিশটা ফার্স্ট রানে পারলেই পঁচিশটা অ্যান্সার করতে তার সময় ধরলাম পুরো পঁচাত্তর মিনিটে লাগলো, তিন পঁচিশে পঁচাত্তর। বাকি পঁয়ত্রিশটা কোশ্চেন পড়ে সিদ্ধান্ত নিতে আরও পঁয়ত্রিশ মিনিট লাগলো, তাহলে পঁচাত্তর আর পঁয়ত্রিশ কিন্তু তার অ্যাকচুয়ালি একশত দশ মিনিট চলে গেছে।
মানে প্রায় দুই ঘন্টা নেই,
পরীক্ষার সময় হচ্ছে একশো আশি মিনিটের, আরও তার হাতে সত্তর মিনিট আছে।
সত্তর মিনিট আছে,
কিন্তু এই সত্তর মিনিটে সে ওই যে পঁয়ত্রিশটা কোশ্চেন অলরেডি তো মার্ক করে ফেলছে যে পঁয়ত্রিশটা থেকে আমি কোনগুলা ট্রাই করবো অ্যাকচুয়ালি, দেখা গেল ওই পঁয়ত্রিশটা থেকে সে হয়তোবা আরও পনেরোটা পারে। তাহলে এখন ওর হাতে সত্তর মিনিট সময়, কিন্তু সে অ্যাটেম্প নেবে পনেরোটা।
হুম।
পনেরোটা, ইয়েস,
হুম।
তাহলে আলটিমেটলি এই যে যে লেন্দি কোশ্চেনগুলো আছে বা যে জায়গাগুলোয় ও একটু আটকে যাচ্ছিল, ওখানে কিন্তু অন অ্যান্ড অ্যাভারেজ সে চার মিনিট করে সময় দিলেও সে আউট অফ সিক্সটি চল্লিশটা অ্যাকুরেটলি করে বের হইতে
টাইমটা।
অ্যান্সার করতে পারবে।
পারতেছে।
এবং এটা মনে রাখবা যে থার্টি টু ফোরটি যদি তুমি করে ফেলতে পারো, that is more than enough. এটি লাল হয়ে আছে কেন? ঠিক আছে, আমার অডিও ঠিক আছে না? সরি ফর that, না আমরা দেখতে লাগে তো। তো সেক্ষেত্রে আর কি যে তিরিশ থেকে চল্লিশটা যদি কারেক্ট করতে চাও, that is more than enough, করলে ইনাফ। তুমি কটা করছিলা?
আমাদের সময় তো চল্লিশটা ছিল, চল্লিশটার মধ্যে হ্যাঁ পার্সেন্টেজে ধরেন তিরিশটার মতো কাছাকাছি একদম অ্যাকুরেট ছিল, একই একই হ্যাঁ অ্যাকুরেট
চল্লিশটার মধ্যে অ্যাটলিস্ট পার্সেন্টেজে বলো কত, মানে পার্সেন্টেজে করলে ওই তিরিশটার এক একই, মানে অলওয়েজই ফিফটি পার্সেন্ট প্লাস যদি কেউ hundred percent correct, it's not like that যে বলতেছি যে হাফই করে আসো, তিরিশটার বেশি দাগাবি না তুই, তুমি যা করবা কারেক্টলি করে আসবা, ট্রাই করো থার্টি।
হয়ে গেল।
যেমন আমার ক্ষেত্রে আমার বন্ধু তোকি বুয়েট সাতাশিতম, ও অ্যান্সারই করছিল হলো কত, চল্লিশ সাঁত্রিশ আটত্রিশটা মনে হয়, এর মধ্যে ওর বত্রিশটা একদম মানে তিরিশ বত্রিশটা এক্স্যাক্টলি কারেক্ট ছিল, আমি অ্যান্সার করছিলাম কয়টা গেস করে দেখি, আমি আটান্নটা করছিলাম, ঠিক আছে, আমি দুইশো আটষট্টিতম, ঠিক আছে।
পুরো ষাটটাই।
সো এই জন্য সব অ্যান্সার করা যাবে না। সব অ্যান্সার করার স্ট্র্যাটেজিটা আবার অনেকে আছে যে ভিখারি হয়ে যায়, পার্সিয়াল লাগবে ওর।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ভুলটা আমি করছিলাম যে আমি কিছু নেই বসে বসে ফর্মুলা লিখতেছি শুরুতেই। এটা যদি লাস্টে লেখি, লাস্ট দশ মিনিটে যা, যে যখন আমার ব্রেন একদম গিভ আপ করে ফেলছে তখন বসে ফর্মুলা।
মানে যখন বোঝা যাবে যে আমি পার পারতেছি না,
আমি শুরুতেই বসে বসে কিছু পারি না, বসে বসে ফর্মুলা লিখছি। আমার মনে হয় চান্স হয়েছিল কেমিস্ট্রি দিয়ে, আমাদের থিওরিটিক্যাল কেমিস্ট্রি অনেক বেশি ছিল, তো মেডিকেল প্রিপারেশনের ব্যাকগ্রাউন্ডে হয়ে গেছিলো আর কি। তো সেক্ষেত্রেই পার্শিয়ালের দিকে যাও না, হইতে পারে বাইনারি মার্কিং করলো কোনো ইয়ার জিরো অথবা টেন, এটা you don't know. So partial একটা একদম পরের ব্যাপার, যে যদি তোমার অল ডান দেন বসে আছো, যদিও এটা ভাইয়া হয়েছে কিনা আপনার, যে আমার কিন্তু লাস্ট তিরিশ মিনিটে ব্রেন কাজ করে না, আমি বসে বসে আশপাশ দেখতেছিলাম, মানুষ দেখতেছি, গাছ দেখতেছি।
এটা হয়ও না আসলে আমাদের হিউম্যান ব্রেইন তো একটা পার্টিকুলার টাইম পর্যন্ত
অ্যাকচুয়ালি আমি পরীক্ষা দিছিলাম যখন, আমার খেয়াল আছে যে আউট অফ সিক্সটি আমি উনচল্লিশটা কনফিডেন্ট ছিলাম যে তিনশো নব্বই ইনশাল্লাহ আমি পাচ্ছি।
হুম হুম
তো এরপর আমি আরও অ্যাটেম্প নিয়েছিলাম আরও খুব সম্ভবত আটটায়, তার মানে হচ্ছে আমি সাতচল্লিশটা অ্যান্সার করে আসছিলাম, বাকি তেরোটায় আমি কিছুই করিনি, ও ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কে ছিল।
হুম আচ্ছা। আচ্ছা।
কারণ দেখো মানে মূল জিনিসটা কি জানো,
একই
হুম
যেটা বুয়েট ভর্তি পরীক্ষা তুমি পারবা না ওটা সূত্র তোমার মাথায় আসবে না।
হুম
মাথায় আসবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে আসলে প্রেশারটা এখনো বুঝতেছো না। মানে আমরা তো সানরাইজে এক্সাম ব্যাচ ছয়শো মার্কের চালু করছি, অন্য কেউ করে নাই। তা আমরা আর কি এক্সাম দিতে যাই, দেখি অনেক স্টুডেন্টের যে সানরাইজে আসে ও অনেক কিছু পারতেছে না, ব্ল্যাঙ্ক হয়ে বসে আছে, মানে ও বসে থাকে চলে যায়। এরকম সিচুয়েশনে যখন তুমি ইসি বিল্ডিংয়ে তোমার সিটটা বসবে না বাবা, বুকটা আসলে একটু মানে পালস রেট অলরেডি দশ, এমনি উপরে দশ থাকে। সো আমার সাজেশন দুইটাই সিম্পলি, প্রথমে খাতাটা নিবা, ভাই যা বললো গুনবা, গুনার পরে দেখবে যে কোন সাবজেক্টটা সবচেয়ে ইজি পারবা তুমি, মানে একবারে মারা দিতে পারবা, ঠিক আছে। আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করছিলাম, দেখেছি কেমিস্ট্রি আমার ইজিয়ার ছিল, so I went on with chemistry. Then physics একটু পারতাম, ফিজিক্স মোটামুটি করছিলাম, লাস্টে যে ম্যাথ দিছিলাম, যদিও ম্যাথটাই আমাদের বেলা সবচেয়ে ইজি ছিল এই প্রেক্ষিতে যে কেতাব স্যার থেকে কোশ্চেন হয়েছিল, কিন্তু আমি ম্যাথে দুর্বল ছিলাম, সো আমি ম্যাথটা লাস্টে করছি। সো তুমি এভাবে দেখে নেবে যে সবচেয়ে ইজি কোনটা, বা মেজরিটি মানুষজন যেটা ভুল করে যে কিছু কোশ্চেন তোমাকে ইচ্ছা করে দেওয়াই হয়। যেমন আমাদের আগে সতেরো ব্যাচের একটা হলো যে গোলক পড়ার ম্যাথ ছিল, একটা একটা লোহার বল পড়বে, বাপরে বাপ ভাইয়া আড়াই পৃষ্ঠা সলিউশন ভাইয়া, ওটা কারো বাপও বুয়েট ভর্তি পরীক্ষা পারে নাই।
হ্যাঁ, প্রবাহী পদার্থ একটা লোহার গোলক, হ্যাঁ ওর দুইবার ইন্টিগ্রেশন করতেই
এবং আমার মনে হয় যে বুয়েটে যে ফার্স্ট হয়েছিল ওবার কৌশিক রায় ভদ্র, উনারেও জিজ্ঞাসিলাম যে ভাই এটা অ্যান্সার করছিলেন? হ্যাঁ কোশ্চেন না জীবনও করি নাই। তো ওই কোশ্চেনগুলো দেওয়াই হয় যাতে তুমি ওখানে ঢুকো, দশ মিনিট খাইয়ে দাও, তুমি মুরগি হও আর দুইটা ছেলে ওখানে আগায় যায়, কারণ তাদেরকে তো ট্র্যাপ সেট করতে হবে। ওই বারো হাজার থেকে ছাকে এক হাজার বের করা এটা একটু চ্যালেঞ্জিং। সো ওইভাবে বিভিন্ন ট্র্যাপগুলো দেখে ধীরে সুস্থে আগাইও। যা আমার মতে স্ট্র্যাটেজি হওয়া উচিত, যা অ্যান্সার করবো কারেক্ট অ্যান্সার করবো, ফুল অ্যান্সার করে আসবো, যে এটা যদি অ্যান্সার করি এটা তো আমার হাত লাগাইতে পারবে না, এই ওভারঅল।
আচ্ছা, এখন আরেকটা সমস্যা মানে আমার মনে হয় যে স্টুডেন্টরা অনেক বেশি আপনার ক্যালকুলেশন মিস্টেক করে বা পরীক্ষার হল অনেক বেশি আপনার নার্ভ হারায় যায়,
ক্যালকুলেশন মিস্টেক, হ্যাঁ এটা নিয়ে একটু বলেন।
এই এইখানে আমি মানে হচ্ছে এই বছরও আমার যে স্টুডেন্টগুলো আছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক স্টুডেন্টই খুব ভালো করবে।
এই জিনিসটা নিয়ে একটু কথা বলেন
হুম
ইনশাল্লাহ,
তো আমি শেষ দিকে এসে দেখতেছি যে খুবই ভালো কিছু বাচ্চা কাচ্চা, এদের যে প্রবলেমটা হয় যে ভাই আরেকটু তাড়াতাড়ি করতে পারলে আরেকটা কোশ্চেন বেশি অ্যান্সার করতে পারবো। এই যে ট্র্যাপটা, যে আরেকটু তাড়াতাড়ি করতে পারলে মানে হচ্ছে আমি সূত্রটা এক লাইন কমে লিখে ফেললাম, সো অ্যাডমিশন টেস্ট এটা করাই যাবে না, এক লাইন বেশি লেখেন বাপ,
হুম হুম
যাতে ভুল না হয়, কারেক্ট হোক।
আপনি এক লাইন বেশি লেখেন কেন? কারণ হচ্ছে অ্যাকুরেসি ম্যাটার্স। আমার অ্যাকুরেসি যদি না থাকে, আমি যদি তাড়াহুড়া করতে যেয়ে আল্লাহ না করুক একটা বা দুইটা কোশ্চেনে যদি ক্যালকুলেশন মিস্টেক হয়, এটা এখন কেউ বুঝতেছে না, কিন্তু দশ বা বিশ নাম্বার।
এবং অনেকে আবার এটা ভাবে যে ক্যালকুলেশন মিস্টেক হলে মানে নাম্বার দিয়ে দিবে, এটা আসলে স্যারের উপরে ভাইয়া, মানে স্যার যদি চায় তো মানে দশ দিবে, আট দিবে, নয় দিবে, স্যার যদি চায় গোল্লা বসায়
হ্যাঁ,
আর বইটা তো হচ্ছে যে আমাদের প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু আমরা যতদূর জানি একজন টিচার ওই একটা কোয়েশ্চেনের খাতায় কিন্তু উনি কাটে, মানে ষাট জন টিচার একসাথে বসে ষাটটা কোয়েশ্চেন এভাবে তোমাদের মার্কিং করবে।
দিবে, you don't know. হ্যাঁ মানে এখানে স্যারের উপরে
সো ওনারা কিন্তু এখানে জানে যে কোথায় কিভাবে মার্কিং করা লাগবে, ওনাদের প্রায় মাথায় সেট হয়ে যায় জিনিসটা,
যে তুমি ভাবলা যে ভুজুং ভাজাং দিয়ে একটা করে তো দিয়ে আসছি ভাই, ভুজুং ভাজাং এটা স্যারেরা জানে, স্যারেরা হয়তো বা একটা সূত্র পরের লাইনে উত্তরও দশ দিবে, আবার অনেক ক্ষেত্রে অনেক কিছু করছে জানে যে এখানে তুমি একটা ভুজুং ভাজাং দিতে আসছো।
কিছু হয়নি।
ওনারা তো মানে বুয়েটের স্টুডেন্টদেরও খাতা কাটে টার্ম ফাইনালে, তাই না? They know what you are doing. এবং
অনেকে আবার অনেকে অনেক কাছে শুনতে পাওয়া যে হচ্ছে যে একটা প্রমাণের ম্যাথ আসছে, যাতে আমি কি করলাম নিচে প্রমাণটা লিখলাম, উপরে ব্যাক ক্যালকুলেশন দিয়ে দিলাম, এখন স্যাররা কিন্তু এটা বুঝবে,
হ্যাঁ হ্যাঁ ব্যাক ক্যালকুলেশন করলাম, এটা ভাইয়া বুয়েটের টার্ম ফাইনাল না যে মুখস্থ করে যে প্রতিবেদন লিখে দিয়ে আসলে, এই পাপ সবাই করছি, স্যারেরা এই পাপটা জানে, খুব ভালো মতোই জানে। আর ক্যালকুলেশন মিস্টেকের ক্ষেত্রে আমার মনে হয় যে যেটা সবচেয়ে বড় বিষয়, যে এই যে কয়েকদিন বসে আছো না বাসায় বসে, একটা পেস বের করো, মানে একটু টাইমার ধরে বাসায় বসে বসে খাতার মধ্যে এক্সাম দাও যে কোন টাইম লাইনে এক্সাম দিলে তোমার মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি কারেক্ট আসে সব কিছু। নাহলে দেখা যাবে যে তুমি তাড়াহুড়া করতে গেছো, তোমার মিস্টেক হয়ে গেছে, অথবা তুমি খুব স্লো খেলতে গেছো, তুমি টাইমই পাও নাই। আর ক্যালকুলেটর ট্রিক্সের দিকে একটু মনোযোগী হইও। অনেকে আছে টিপ দিতে যায়, মনে করো দুইয়ের জায়গায় দিয়েছো চার, নাম্বার আউটপুট ঠিক আসে, বসায় দুই আসে, পরে দেখো দুইয়ের জায়গায় চার দিছো, বের হয়ে শুনতেছো।
ভুল করে ফেলে।
আর আরেকটা যেটা সাবধানতা, ছয়শো মার্কের এক্সাম দিলে বের হয়েই ইসির সামনে কিছু মহানুভব পাবলিক পাবা যে মামা এবার তো কাট হলো পাঁচশো আশি।
ছয়শো মার্ক,
আমি মানে বের হয়ে আমি দেখতেছি কি বলে, আমি যে পিছন দিক দিয়ে বেরোইছি, ওই যে শিক্ষা বোর্ডের ওই সাইড দিয়ে বেরোইছি, মা দেখি দল বাঁধে বাঁধে গল্প করছে, মা তোর কত পঞ্চান্নটা, তোর কত ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে, হ্যাঁ
আমি বলছি ভাইয়া আমার তো তিরিশটাও ঠিক মতো হয় না, বাকি সব দিয়ে দিলাম বুঝো মাজা। কয় যে মামা পাঁচশো আশির নিচে কোনো কথাই নেই, খাতাই মনে হয় কাটবে না। তো এইসব কিচ্ছু শুনবে না। তোমার যে বন্ধু বুয়েটে পাঁচশো মার্কের উপরে শিওর, সে বন্ধুকে বলবা কুয়েটের প্রিপারেশন দিতে, এইখানে না আপনার কোনো বক্তব্য আছে?
আচ্ছা, আমি ক্যালকুলেশন নিয়ে আরেকটা কথা বলবো যে বাচ্চা কাচ্চারা একটা ভুল আরেকটা ভুল করে, সেটা হচ্ছে সূত্রটা লেখার পরে ক্যালকুলেটারে মানটা বসাইতে যায়। রিটার্ন পরীক্ষা আমি সবসময় বলবো সূত্র লেখার পরে ওইখানে অবশ্যই মানগুলা বসা।
ওখানে মানগুলো বসে, হ্যাঁ এটা হ্যাঁ।
কেন? তাহলে এইটা করা হলে অ্যাকচুয়ালি যেটা হয় যে আমার তো প্রশ্নের যে ডেটা, সেই ডেটা থেকে আমি যখন সূত্রের ডেটাগুলো তুললাম, ক্যালকুলেটারে চাপতে গেলে ওখানে ভুল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কমে আসে।
হ্যাঁ
দেখে দেখে উঠাইতে আর কি।
কিন্তু অনেকেই সূত্র লেখে, তারপর হচ্ছে ওখানে ডেটা বসাতে শুরু করে।
হুম
এতে করে দুটো সমস্যা, এক হচ্ছে ভুল হইতে পারে, দুই ভুল হলে আসলে চেক করার অপশন নাই। কিন্তু যখন ডেটাটা এখানে তোলা আছে, ভুল হলে মোটামুটি একটু রিক্যালকুলেট করা যায়, চেক করা যায়।
তখন তুমি রিক্যালকুলেট করতে পারো আগের দিন।
আর তুমি যেটা বলতেছিলে ওই যে কত হবে, আমাদের সময় গল্পটা ছিল এরকম, আমি পরীক্ষা দিয়ে বের হলাম, গেটে আমার বাপজান জিজ্ঞেস করে কিরে কত পাবে, আমি বললাম তিনশো নব্বই ইনশাল্লাহ পাবো অ্যাটলিস্ট, আর হায়েস্ট চারশো সত্তর যাবে।
হুম হুম হুম
তো আব্বা বলে তাহলে কি তুই চান্স পাবি? আমি বললাম হ্যাঁ ইনশাল্লাহ প্রথম দুইশোর মধ্যে থাকবো। তখন আব্বা আমাকে, হ্যাঁ ছিলাম, আমার মেরিট পজিশন ছিল একশো একান্নতম।
আচ্ছা, আপনি ছিলেন?
তো হচ্ছে আমার আব্বাজান বললো যে তোর তো বাকি দুই বন্ধু বললো একজন পাঁচশো বিশ পাবে, আরেকজন পাঁচশো ষাট পাবে। আমি বললাম, হাসি দিয়ে বললাম যে আব্বা দেখো দুইটার আদৌ চান্স হবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানেন।
পাইছিল পরে?
যে হ্যাঁ একজন ইউআরপিতে পড়ছে আর আরেকজন ওয়েটিংয়ে ছিল, পরে আর চান্স পায়নি, ও হচ্ছে ডিইউ ফিজিক্সে পড়ছে।
আচ্ছা।
তো ওই যে প্রত্যেক বছর একই কাহিনী, যারা অনেক অ্যান্সার করে এবং বের হয়ে যে মানে হচ্ছে ঘাড়ের রগ ফুলে যে এতটা হবে এই সেই, এইটা হচ্ছে বুয়েটের সবচেয়ে বড় হানি ট্র্যাপ।
হুম হুম হুম। আর আরেকটা যেটা ছয়শো মার্কের ক্ষেত্রে মনে রাখিও, সেটা হলো যে অনেকে আছো আহ, মানে এই যে ওভার প্রেশারটা নিও না, ঠিক আছে? মানে এই যে শুরুর দিক থেকে যে তিন ঘন্টা কিন্তু অনেক সময়, তোমরা এটা তো বুঝতেছো না হয়তো বা, মানে একটানা তিন ঘন্টা ওরকম একটা স্ট্রেসফুল এনভায়রনমেন্টে যেতে যেতে লাস্ট তিরিশ মিনিটে ফুল ব্ল্যাঙ্ক হয়ে যাবে।
কনসেন্ট্রেশন ধরে রাখাটা
আমি হয়েছিলাম, ঠিক আছে, আমি একদম টোটাল ব্ল্যাঙ্ক হয়ে গেছি, আমি কিচ্ছু একটা লাইনও লিখি নাই, মানে বসে আছি, কেন বসে আছি জানি না, মানে আমি ব্রেন গিভ আপ করে ফেলছে। It's quite normal. সেক্ষেত্রে যেহেতু তোমার লাস্টের দিকে বার্ন আউট ব্রেন হয়ে যাবে স্ট্রেসের কারণে, তুমি প্রথম যে এই যে এক থেকে দেড় ঘন্টা, স্পেসিফিক্যালি প্রথম দেড় ঘন্টা ব্রেন সবচেয়ে ফ্রেশ থাকবে, সবচেয়ে অ্যাক্টিভ থাকবে, ট্রাই করবো ওই দেড় ঘন্টার মধ্যেই মেজরিটি খেলে দেওয়ার। এই জন্য বলা হচ্ছে যে পারলে টাক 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 কঠিন স্কিপ স্কিপ, আবার পারতেছি টাক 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 স্কিপ, এরকম মানে স্কিপিং। বুয়েট ভর্তি পরীক্ষা আমার মনে হয় ছয়শো মার্কের চান্স পাওয়ার সবচেয়ে বড় যে ট্যালেন্টটা দরকার, the art of skipping. যে আমি জানি যে কি আমি অ্যান্সার করব, কি আমি স্কিপ করব। হইতে পারে একটা ম্যাথ যে আমি জানি যে চিন্তা করলে হয়তো বা পারতে পারি, এটা পরে রাখে দাও। পরে যে ওই যে তিরিশ মিনিট বসে থাকলা, ওই তিরিশ মিনিটে ধরে নাও তুমি একটা ম্যাথই বসে বসে করতেছো, সমস্যা নাই, জাস্ট তোমার ব্রেনটাকে ঠান্ডা, মনের শান্তির জন্য যে না এটা দেখি কতদূর ইন্টিগ্রেশন করা যায়। আর ছয়শো মার্কের ক্ষেত্রে আরেকটা যেটা, যে কিছু কিছু বড় ম্যাথ দিয়ে দিবে, লাস্টের একটা পেজ থাকে, এটা জানো কি না, একদম যে খাতার একদম লাস্টে একটা পুরা ব্ল্যাঙ্ক পেজ থাকে, কোনো কোশ্চেন থাকে না, ওটার উপরে রাফ লিখে দিয়ে কিছু কিছু বড় ম্যাথের কিছু কিছু লাইন বা ক্যালকুলেশন ওখানে করে তুমি মোস্ট ইম্পর্টেন্ট লাইনগুলো ওই ছোট চার আঙ্গুল জায়গা আছে ওটার মধ্যে ইনপুট দিবা এবং ওটা জাস্ট আসার আগে এক লাইনে এক টানে কাটে দিলেই হয়ে গেল।
রাফ
এই তো ওভারঅল আমার মনে হয় ছয়শো মার্কের ক্ষেত্রে আর কোনো কিছু চ্যালেঞ্জেস নাই।
আর কোনো। আচ্ছা, আমি একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি যে আমাদের সময়, আমি তো দুই হাজার তেইশ সালে বেশি বেশি আগের না, তো আমাদের সময় একটা কোশ্চেন আসছিল ইন্টিগ্রেশনের একটা ক্ষেত্রফল বের করার ম্যাথ। তো এটা আগের দিন রাতে আমি করে গেছি, বাট পরীক্ষার হলে দেখার সাথে সাথে আমার মনে হয়েছে আজকে এটা মিলাতে গেলে আমার চান্স মিস, কারণ আমি হয়তো ওই প্রেশার সিচুয়েশন এটা করতে পারবো না।
হুম
ইভেনচুয়ালি আমি এটা স্কিপ করছি। এমন মনে আছে আমাদের জাস্ট মনে দুই মিনিট বাকি ছিল, তখন আমি এটা জাস্ট একটা চিত্রটা আঁকছি, স্যার বলছে যে পেন ডাউন, আমি পেন ডাউন করে দিছি।
কি বি এর মান টু ছিল?
এখন না, একটা ওই ইন্টিগ্রেশনের একটা ম্যাথ ছিল আপনার এরিয়া, এটা ইভেনচুয়ালি আপনার উদ্ভাসের মডেল ছিল, ছিল কমন, হ্যাঁ এটা টাইপের কিছু একটা।
আচ্ছা, ওই পরাবৃত্তর, হ্যাঁ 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 পরাবৃত্ত,
এখন এখন এটা কেন বললাম, because আমারই আমার এলাকার একটা আমার ফ্রেন্ড যে এখন এনএমইতে পড়তেছে, নেম আর কি, যেটা নেম ডিপার্টমেন্ট ওইখানে পড়তেছে, ওর এখন একটা আফসোস যে ও কেন ইন্টিগ্রেশন ম্যাথটার মধ্যে প্রায় দশ থেকে পনেরো মিনিট লস করছে। ওর এখনও এটা আফসোস যে ও উপরে ডিপার্টমেন্টে পায়নি জাস্ট because of একটা ইন্টিগ্রেশন ম্যাথের মধ্যে অনেক বেশি টাইম ওয়েস্ট করা হয়ে গেছে, বাকি আর যে পারা ম্যাথগুলো ছিল বা বাকি প্রশ্ন যেগুলো তার পক্ষে সম্ভব ছিল অ্যাটেন্ড করা, অ্যাটেন্ডই করতে পারে নাই। ইভেন আরেকটা কাহিনী আমি বলি, আমাদের সময় এক্সাম দিয়ে বের হওয়ার সময় একটা ছেলে ছিল এনডিসির, তো ওর সাথে যখন আমরা অ্যান্সারগুলো মিলাচ্ছিলাম, যদিও আসলে যতই ভাই বলুক আসলে হয়ে যায় ওই সময়, আসলে আমরা তো একটু ইমেচিউর থাকি, তো হয়ে যায় যে কথা বলে ফেলি বা একটু অ্যান্সার মিলিয়ে ফেলি, যদিও ওইটা কোনো আসলে ফায়দা নাই, বাট তখন আমরা দেখতে পাইছি যে আমাদের সাথে যে অ্যান্সারগুলো ছিল চার পাঁচজন, ওদের মধ্যে ওর প্রায় পাঁচ থেকে ছয়টার অ্যান্সারও ভুল দিয়ে আসছে। ও লিটারালি ও একটা মানে ঘাম বের হয়ে গেছে, ও ভয় পেয়ে গেছে যে ওর অ্যান্সারগুলো ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন গেস করো, আমি ভাবছি যে ও হয়তো বুয়েটে চান্স পাবে না, বা পাঁচ ছয়টা আমাদের সময় কোশ্চেনটা একটু ইজি হয়েছিল মোটামুটি। সো এত ইজি কোশ্চেনের মধ্যে যদি এতগুলো ভুল করে তাহলে একটা স্টুডেন্টের আসলে চান্স পাওয়ার কিন্তু কোনো ক্যাপাসিটি নাই বা পসিবিলিটিস নাই। গেস what, ওকে আমি প্রায় দুই তিন মাস পর বইটা ক্লাস শুরু হওয়ার পর ওকে একদিন আমি দেখছি, জিজ্ঞাসা করছি কোন ডিপার্টমেন্ট, ও সিভিলে চান্স পাইছে। তার মানে বুঝতে হবে যে ওই পাঁচ ছয়টা ভুল করার পরেও বাকিগুলো হয়তো সে ইফিসিয়েন্টলি পারফেক্টলি কারেক্টলি অ্যান্সার করে আসছে। That is called the efficiency. ভাইরে যেটা বারবার বললো যে যেটাই দাও মেক শিওর ওইটা তোমার মধ্যে যাতে স্যার ওইখানে কলমও বসাইতে না পারে, স্যার যাতে ওইটাতে একটা মার্কও কাটতে না পারে। সো লাস্ট দিকে চলে আসছে আমরা আমাদের প্রায় ভিডিওর, because because আমরা তো জাস্ট এক্সাম স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতেছি। সো ভাইদের কাছে জাস্ট লাস্ট কিছু লাস্ট কিছু কথা বলবো যে আর তো অল্প কিছুদিন, জাস্ট চিন্তা করলে তিন চার দিন, আর এক্সাম হলে যে তিন ঘন্টা বা এক্সাম হলের পরে বা এক্সামের পরেও আসলে লাইফ তো এখানে থেমে থাকবে না। সো ভাইদের কাছ থেকে আসলে ওদের জন্য, যেহেতু আপনাদের আসলে এই ফিল্ডে বা স্টুডেন্টদের নিয়ে কাজ করার অনেক বেশি অভিজ্ঞতা, হ্যাঁ মানে কি করা উচিত স্টুডেন্টদের জন্য,
মনি ভাই আমি আগে বলে দিই না? হ্যাঁ আচ্ছা, প্রথমত এই কয়েকদিন প্র্যাকটিস করো, যত বেশি পারো অল্প জায়গার মধ্যে ম্যাথ করার প্র্যাকটিস করো, চিল থাকো। চিল আসলে থাকা যায় না, বুয়েট ভর্তি পরীক্ষার দিন সকালবেলাও অ্যাকচুয়ালি আমি ওই পড়তে পড়তে গেছিলাম, আমার এতটাই ভয় লাগতো যে কোনো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে আমার বমি বমি আসইতো, বুঝছো?
হ্যাঁ এটা পসিবল না।
সো আমি হলো যে এমি স্টেট নাকি কি জানি বমির ওষুধ আছে, আমার মা ওইটা একটা খাওয়ায়, ভাত একটু খাওয়াই দিয়ে নিয়ে যাইতো। সো it's completely normal, ভয় লাগাটা খুব স্বাভাবিক, ভয় লাগবে, ওর মধ্যেই সাহস নিয়ে যাইতে হবে। আর পরীক্ষার হলে অনেক সময় তুমি টোটাল প্যানিক অ্যাটাক হয়ে যেতে পারে, তুমি দেখবে যে তোমার বুকের হার্ট রেট অনেক বাড়ে গেছে, তুমি ঘামে গেছো এবং ঠান্ডা লাগতেছে, কেন জানি ঘামতেছো কিন্তু ঠান্ডা লাগতেছে।
মানে কাজ মাথা কাজ করতে
সো ওইটা বুঝবা যে তোমার এবার অ্যাড্রেনালিন রাশ শুরু হয়েছে, বডি মনে করো ফাইট অর ফ্লাইট সিনারিওতে গেছে। এই মোমেন্টে খাতাটা সরা রাখে টোটাল দুই মিনিট, এক বা এক minute total breathe in breathe out, চোখ বন্ধ করে এদিকে কিছু চিন্তা করবা না, নাহলে দেখা যাবে ওই প্যানিকের মধ্যে ধরে না এরকম একটা সিনারিও চিন্তা করো যে পুরা ম্যাথ করছো, তুমি দেখছো যে পুরাটাই ভুল, এবার কাটছো, এবার করারই জায়গা নেই, মানে তুমি বুঝতেছো যে পারা ম্যাথ এবার আমি করতে পারবো না কারণ জায়গাই নেই, এবং এটা কিন্তু পিছনের পেজে লেখলেও দেখবে না, ওইটুকুর মধ্যেই করতে হবে।
করতে পারবো
সো ওই সময় আসলে যে স্যাক্রিফাইসটা মানে নাও, ওই ক্ষেত্রে কিন্তু ওই প্যানিকটা হইতেই পারে। তো সেক্ষেত্রে দুই মিনিট ঠান্ডা দিয়ে আবার ব্যাক আসা ওইটুকু টাইমের মধ্যে। আর সবশেষে একটাই কথা, তোমরা বারো হাজার পরীক্ষা দিলেও তোমরা জাস্ট পড়বা মাত্র এক হাজার জন, এগারো হাজার চান্স না পাইলেও মনে রাখবা তুমি যে পরীক্ষা দিতে পারতেছো তোমার ব্যাচের অ্যাটলিস্ট স্টিল তুমি টপ ওয়ান পার্সেন্টে বাই ডিফল্টই, তুমি জাস্ট পরীক্ষা দিতে পারার জন্যই টপ ওয়ান পার্সেন্ট, আর চান্স পাইলে হয়তো বা zero point zero zero one পার্সেন্টে গেছো।
ওয়ান পার্সেন্ট। হ্যাঁ,
দিন শেষে এই কথাটা অলওয়েজ মনে রাখবা, বুয়েটই সব, দিন শেষে বুয়েটই সব, আজীবন এটা পরিচয় বেঁচে খাওয়া, যদি চান্স পায় যাও, ঠিক আছে। এখানে যতজন যত এথিক্স দেখাক, আমি পর্যন্ত এটা পরিচয় বেঁচে খাচ্ছি, ঠিক আছে। যতজন যে গল্প দিবে বুয়েট সব না, মনে রাখবা বুয়েটই সব। যাই হোক, জোকস অ্যাপার্ট, বুয়েট সব না। পাশ করার পরে দেখবা যে দিন শেষে ওই ঢাবি, বুয়েট, কুয়েট, চুয়েট, টুয়েট, এনেসি সবাই বেকার, বুঝছো, মানে গণহারে বেকার। যে কয়টা বিদেশ চুপচাপ পালায় যেতে পারবে, এ কয়টা বাদে বাকি সব কটি দেশের মধ্যে, মানে দেশের মধ্যে কামড়া কামড়ি একটা ছোট চাকরি নিয়ে, মনে করো তুমি ডিপ্লোমাদের সাথে মনে করো মারামারি লাগাই দেবে রাস্তার মধ্যে, এ বেটা নয় নবম গ্রেড দে, দশম গ্রেড দে, বুঝছো।
এখন তো বাইরে যাওয়া অনেক টাফ হয়ে গেছে স্টুডেন্টদের জন্য।
সো এগুলা আসলে যত আয়রনি হোক না কেন তোমার খারাপ লাগবে। যদি কেউ চান্স নেবো, আগে বলে রাখি, বুয়েটে চান্স নেওয়া is like তোমার হাতে একটা বড় চাকু দিয়ে ফাঁক করে দিলাম আমি, হ্যাঁ হ্যাঁ তুমি এখন সেলাই করতে পারো, ওষুধ খাইতে পারো, অ্যান্টিবায়োটিক লাগাতে, সব কিছু, কিন্তু ইনস্ট্যান্ট কোনো রিমেডি আছে এটার? মহান আল্লাহ তাআলা না চাইলে ইনস্ট্যান্ট কোনো রেমেডি নাই। সো একটু টাইম লাগবে, বাট you will recover. আমার এক বন্ধু ছিল, জিহাদ বন্ধু, ও চান্স না পায় যেদিন রেজাল্ট দিল আমাকে জড়ায় ধরে কান্না, আমিও আসলে সেলিব্রেট ওভাবে করতেই পারি নাই, কারণ ও কানতেছে, হু হু করে কানতেছে।
ক্লোজ ফ্রেন্ড কান।
আমার এক বাসায় থাকে, এক রুমে, তখন আমরা তখন যাচ্ছি রুয়েটে পরীক্ষা দিতে, বাট তারপরে ও সুন্দর মতো কুয়েটে পড়লো। আমার বন্ধু পাশ করে গেছে ইঞ্জিনিয়ার মেহেদী হাসান, আমি এখানে বসে আছি, পাশ আর হইল না। আরে নিজে বাধ্য বাধ্য মনি ভাই বলেন।
আচ্ছা হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আমি বলবো লাস্ট এই কয়েকদিনে তোমাদের কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নাই, মানে হচ্ছে বেশি কানেক্টেড থাকো আল্লাহ তাআলার সাথে, ওনাকে বেশি বেশি ডাকো, রিজিক দেওয়ার মালিক উনি।
হুম
সো চিন্তা যত বেশি করবে তত চিন্তা আসবে। আর শয়তানের সবচেয়ে ভালো অস্ত্র হচ্ছে আমাদের মধ্যে অচিন্তা কুচিন্তা ঢুকাইয়া দেওয়া।
ওভার থিঙ্কিং,
আর এক্সাম হলে সবচেয়ে বেশি স্ট্রেস হচ্ছে চান্স না পাইলে কি হবে।
এই জিনিসটা চিন্তাই করা যাবে না। চান্স না পাইলে কি হবে আর চান্স পাইলে কি হবে, এই চান্স পাইলে কি হবে, এই দিবা স্বপ্ন যেমন দেখা যাবে না, মানে হচ্ছে অনেক অনেক দিবা স্বপ্ন অনেকে দেখে যে চান্স পাইলে এই কই তরি এইখানে আসবে।
এইখানে আমি আরেকটু ভাই ব্রেক দিয়ে একটু একটু অ্যাড করে দেই, এটা শুনে রাখো, যদি এক্সাম হল স্ট্র্যাটেজির সাথে আসলে কানেক্টেড না, বিশেষ করে চান্স পেলে খুব একটা কিছুই চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এত রকম বুয়েট নিয়ে মানুষের ফেটিশ আছে, এবং যেটা অ্যাকচুয়ালি আমরাই তৈরি করছি জাস্ট আমাদের বিজনেসের লাভের জন্য, যে মেয়েরা পাগল হয়ে যাবে, টিউশনি মাটিতে পড়ে যাবে, এলাকার মানুষজন পাগল হয়ে যাবে, বাপ মা পাগল হয়ে যাবে। তুমি মনে করো চাই যে পলাশি থেকে বেরো এমনি চুলটা দিয়ে ঘাড়ে নিয়ে যাচ্ছ ভাইয়া, শুরু হওয়ার পরে class, exam, lab, term final ভাইয়া ডোলে নাই করে দিবে ভাইয়া, বুঝছো? সো হ্যাঁ, still that's a that's a thrill, BUET অবশ্যই জোস, বাট এই যে লাইক ওভার এক্সপেকটেশন অনেকে নিয়ে আসে না যে আমি বুয়েটিয়ান, উফ লাইক সবাই পাগল হয়ে গেল, হ্যাঁ এরকম এক্সপেকটেশন নিয়ে আসবেন।
এটা ওই ক্লাস শুরু হওয়ার কিছু পর্যন্তই থাকে ক্লাস, হ্যাঁ
ক্লাস শুরু প্রথম কয়েকদিন, মানে বুয়েটে চান্স পাওয়ার পরের তিন মাস হলো তোমার লাইফের বেস্ট তিন মাস, তারপরের পাঁচটা বছর ভাইয়া একদম মানে যেদিন পর্যন্ত পাশ করবা না তোমাকে যতভাবে বেলা যায়, at least one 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 two এইটাই মানে খাপ খাওয়াইতে, পরবর্তীতে এটা ইজি হয়ে যায়।
মানে রুটির মতো বেলা হবে।
মানে used to হয়ে যায় সবাই।
one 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 two তুমি হলো ওই প্রেশারটা ফিল করবা, তারপরে আরেকটা ডলা খাবার থ্রি ওয়ান থ্রি টুতে যে বাপরে ধাপ করে কোর্স আওয়ার বাড়ে, ক্রেডিট আওয়ার বাড়ে গেল, ঠিক আছে? তো এই হলো ওভারঅল কথাবার্তা। আর কিছু পরাণ তুমি বলে শেষ করে দাও,
আচ্ছা, তো ভাইরা তো সবকিছু বললো, তোমরা শুনলা। তো আসলে এটাই বাংলাদেশের রেসপেক্ট, হয়তো বুয়েট অনেক কিছু আবার অনেক কিছু না। তো at the end of the day যেটা ম্যাটার করে তোমার ভিতরকার স্কিল, তোমার দক্ষতা, তোমার ভিতর কতটুকু আসলে যোগ্যতা আছে সেটাই। একটা সময় পর আসলে এই যে জিনিসটা সবচেয়ে বেশি ম্যাটার করবে তোমার যোগ্যতা। বাট এটাও ঠিক যে আসলে বুয়েট আসলে কিছু ক্ষেত্রে একটা ব্র্যান্ড ভ্যালুর মতো কাজ করে, এটা আসলে করে, আসলে সব জায়গাতেই একটু কাজ করে। সো এটা নিয়ে আসলে এখন চিন্তা করার কোনো দরকার নাই, because তোমার একটাই টার্গেট থাকতে হবে যে নার্ভাস না হয়ে এক্সামটা দিয়ে আসা। অনেকে ভাবো যে যারা হচ্ছে যে টপ একশোর মধ্যে থাকে, দশের মধ্যে থাকে, ওরা হয়তো নার্ভাস হয় না। এটা অনেক বড় ভুল কথা। ওরাও নার্ভাস হয়, বাট ওদের নার্ভাসনেস না নার্ভাসনেসটাকে ওরা দুই তিন মিনিটে কন্ট্রোল করে বাকি সময়টা ফুল এফোর্ট দিতে পারে। আর তুমি ওই তিরিশ মিনিট বা একটু কোনো কারণে হয়তো একটা জায়গায় স্লিপ আউট করছো, তুমি আর সেখান থেকে রিকভার করতে পারো না। So try to recover that time. ওই টাইমটায় যদি তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে না পারো, তাহলে সারা জীবন কান্না করলেও কিন্তু কোনো লাভ নেই। সো ওই টাইমটার উপর বেশি ফোকাস করো। চান্স পেলে কি হবে না, মানে চান্স না পেলে কি হবে, it's like Bangladesh cricket টিমের মতো যে আমি এখনো ইয়েতে গেলাম না, সেমিফাইনালে গেলাম না, এটাকে আমি প্রেস ভেবে বলতেছি আমাকে ফাইনাল টিকতে হবে।
ফাইনাল করে খেলবো।
সো এই জিনিসটা না, তুমি জাস্ট ফোকাস করো তোমার পারফরমেন্সের উপর, যে তুমি কিভাবে পারফর্ম করতে পারো। আর ভাই যেটা বললো যে স্রষ্টার সাথে সম্পর্কটা একটু বাড়ানোর চেষ্টা করো।
আর লাস্টে একটা কথা, তোমার ভাগ্য অনেক বছর আগে লেখা হয়ে গেছে, বুঝছো? মানে you can plan all you want, but তোমার যা হওয়ার তা আগেই লেখা ছিল। আমার দিন শেষে আমি আবারও আয়রনি করে একটা কথাই বলবো, হইতে চাইছিলাম ম্যাজিস্ট্রেট, প্রিপারেশন নিছে ডাক্তারির, কোচিং করলাম ইঞ্জিনিয়ারিং, ভর্তি হয়েছিলাম সলিমুল্লাতে, ক্যান্সেল করে আসলাম বুয়েটে, বের হয়ে করতেছি কোচিং সেন্টার, ঠিক আছে? জীবনটা আয়রনি এরকমই। <laughs> বেস্ট অফ লাক, টাটা, দেখা হবে।
আচ্ছা, সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।